তো বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো উঠলাম ঘুম থেকে, এইমাত্র ঘুম থেকে উঠে ক্যামেরা নিয়ে বসে গেছি। যে সকাল থেকে তো ভিডিও ছাড়াই হয়নি, ভিডিও ছাড়া মানে রিলস ছেড়েছি, আর তোমার এমনি রান্নাবান্না নিয়ে কোনো কিছুই ভিডিও করিনি। তাই ভাবলাম যে একটা ভিডিও গল্প করেই ছাড়া যাক। আমার মা গল্প করে চলে এলো, গল্প করে চলে
গল্প কাজ করছে। পূজার সময় তেল মাখতে নিচ্ছে, কি করছে, ওটা করছে, সেটা করছে।
দিয়ে আর এখন একটু তোমাদের সাথে কথা বলে নেই। আর আমার আজকে সকাল থেকে মনটা খুব ভালো ছিল যেন আমার লাইভ এসছে বলে। তো লাইভ এসছে, কিন্তু আমি লাইভটা কী বলতো, লাইভে বসছি কিন্তু আমার লাইভটা ওখানে মানে অ্যাড হচ্ছে। ভিডিওটা যেমন ছাড়লে ভিডিওটা যেমন চলে যায়, তেমন লাইভটা হচ্ছে। কিন্তু কী বলতো, অন্য মোবাইল থেকে যখন দেখছি তখন লাইভ দেখাচ্ছে না। ওই অপশান কী অপশান টিপে করতে হয় আমার জানা নেই। তোমাদের যদি জানা থাকে তো আমাকে একটু বলো।
দেওয়ালে মেহেন্দি লাগাচ্ছে নাকি কে?
আর জানা না থাকলে
দেওয়ালে মেহেন্দি লাগাচ্ছে কি?
এরা আসতে হবে, কে মেহেন্দি লাগাবে?
মেহেন্দি কেললে।
ছোটো একটা বিচ্ছা জানো, আমি ওখানে বসে আছি, আর একটা ছোটো বিচ্ছা ওই খাটের এই পা দিয়ে দেখছি ঢুকে গেল। হ্যাঁ, ছোটো বিচ্ছা,
কানে ঢুকে যাবে।
কি জানি বাবা, ভয় লাগছে জানো না। ওখানে বললাম দিয়ে আমি আবার উঠে আবার এখানে বসতে আসলাম।
হ্যাঁ, কানে ঢুকে যাবে। কত বড় কেমনে দেওয়ালে ছিল কি দেওয়াল?
তো কতটুকু? না না, বিচ্ছা, বিচ্ছার বাচ্চা, বড় ছোট, ওখানে বসেছিলাম দিয়ে।
ও দেখি, ও কানে ঢুকে যাবে। ওই যে দেওয়াল যে চকি, ওই লেগে দেওয়াল ঠাকিয়ে চকি থুতে হয় না, খাট থুতে হয় না, ফাঁক থুতে হয়।
হ্যাঁ, দিয়ে আমাকে ভয় লাগছিল জানো না। আমার খিদা পেয়ে গেছে।
বাপরে, সব খাস নি, কি খাবি?
আরে খেয়েছি, তবু খিদা পেয়ে গেছে কেন কি জানি।
সকালে খাওয়া হতো না।
ময়দা নাই?
দুটো আছে।
কতটা?
200 200।
200।
কেন?
তাই বলছি, ঘিয়ের পরোটা বানিয়ে দিও তো,
হ্যাঁ,
ঘি দিয়ে পরোটা।
দিয়ে গ্যাস করবি নাকি? হুম, জিভে সাল সকাল। হ্যাঁ,
হালকা করে ঘি দিবা, বেশি দিবা নাকি?
ওটুকুনি খেলে যে জিখা করবে
এবার ঘিটা নিয়ে এসছি, নষ্ট হয়ে যাবে না?
তো অন্য জিনিস করে খাবি।
কি করে খাবো? ফ্রাইড রাইস তো চাল
আর এনেছিস কি করতে? জানিস যে খেতে পাবো না, তো এনেছিস কি করতে?
ই নাই, কাজু নাই, কিশমিশ নাই, না তো ফ্রাইড রাইস, এই ফ্রাইড রাইস বলছি, পোলাও করা হতো। অনেকদিন মানে পোলাও খাওয়া হয়নি, খেতে হবে।
কার কাছে জামা নিয়ে এসছে, বাপরে ছবি পা থেকে বইয়া পড়ে গেছে।
কি জামা
জামা কার কাছ থেকে চেয়ে নিয়ে এসছে ঠাকুমা।
নিয়ে এসছে? হুম
দিয়ে বলছে জামা মা শুধাইছে যে জামা কার রে?
হুম হুম
সেটা মা বলছে পিসি। পিসি কোনোদিন এরকম জামা গায়ে দিয়েছে দেখেছি?
হুম হুম
কোনোদিন তো গায়ে দেয়নি। এখান থেকে ফিতে, এখান থেকে ফিতে, আর এদিকে একবারে নামো।
হুম
ওই যে মনা গায়ে দিয়েছিল জামাটা, ওরকমই পছন্দ করলে না।
হুম। ওরা মিথ্যা কথা বলে খুব,
আর পা বইয়া পড়ে গেছে মাটিতে।
ওরা প্রচণ্ড মিথ্যা কথা বলে। তো তুমি বললে না তো ওর পিসি তো কোনো দিনও পড়েনি, দেখে
মুখের সামনে বলবো, যখন ঘুরছে যাওয়ার মার সামনে, মুখের সামনে বলবো।
ওরা প্রচণ্ড মিথ্যা কথা। চুলগুলো আমার সব ভেজা হয়ে আছে,
আমারও ভেজা আছে, শুকায়নি।
আমি বেঁধে দিয়েছিলাম, চুলগুলো ই হয়ে গেছে। শ্যাম্পু, ওই শ্যাম্পুটা ভালো না, চুলগুলো মোটা মোটা লাগছে কেন কি জানি, মনে হচ্ছে একদম। তো আজকে আমি লাইভে আসবো 9টা 9:30টার সময়, তোমরা পারলে এসো। আর আজকের ভিডিওটা এইটুকুই, কালকে একটু অন্যরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা এইটুকুই, বাই।